সুবহান সুবহান সুবহান। আছে না এরকম লোক? এত তাড়াহুড়া কিসের তোমার? এরকম করে আঙ্গুল লাড়ে, কি পড়ে আল্লাহ ভালো জানে। বললাম ভাই কি পড়তেছেন? আচ্ছা এরকম করে বলতো সুবহান সুবহান, কত তাড়াতাড়ি বলবেন আপনি? কে বলছে আপনাকে দৌড়াতে এরকম? স্পষ্ট অক্ষরে বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। স্পষ্ট অক্ষরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আঙ্গুলে গুনবেন, তাহলে এই আঙ্গুলের করগুলো কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে যাবে। আবার যারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একসাথে পড়বে, আকাশ জমিনের মধ্যখানে যে ফাঁকা জায়গা, এটা পুরোটা ভর্তি করে আল্লাহ তাকে সওয়াব দিয়ে দিবে। এখন আমরা তো এত দ্রুত পড়ি কিছুই বোঝা যায় না। সুবহান সুবহান সুবহান, আছে না এরকম লোক? এত তাড়াহুড়া কিসের তোমার? এরকম করে আঙ্গুল লাড়ে, কি পড়ে আল্লাহ ভালো জানে। বললাম ভাই কি পড়তেছেন? আচ্ছা এরকম করে বলতো সুবহান সুবহান, কত তাড়াতাড়ি বলবেন আপনি? কে বলছে আপনাকে দৌড়াতে এরকম? স্পষ্ট অক্ষরে বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। স্পষ্ট অক্ষরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আঙ্গুলে গুনবেন, তাহলে এই আঙ্গুলের করগুলো কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে যাবে। তসবির একটা বর্ণনা এসেছে, কিন্তু সলফে সলেহীন অধিকাংশ আঙ্গুলেই গুনতেন বেশি। তসবির একটা রেওয়ায়াত আছে, কিন্তু সাহাবাই কেরাম সবাই কিসে গুনেছেন? কিসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসে গুনেছেন? একজন সাহাবী তসবিহ গুনেছেন, রাসূল তাকে কিছু বলেননি। সেই থেকে সালফে সালেহিনরা সবাই আঙ্গুলে গনে। আর আমাদের দেশে কেউ কেউ আউট অফ ইমোশন, আমি দেখি যারা তসবিহ হাতে রাখে এরা তসবিহও টানে, কথাও কয়। হ্যাঁ ভাই কেমন আছেন? ভালো আছি। আমি পাইছি একজন, উনি তসবি টানছে আর কথা কইতেছে। আমি কি আপনি গনে কথা কন নাকি? কয় না, উপরে দিয়ে কথা কই, নিচে দিয়ে তসবি চলে। এসব ফাইজলামের কোনো দরকার নাই। তুমি যখন আল্লাহকে ডাকবা আর কাউকে ডাকতে পারবে না, ঠিক কিনা? তুমি যখন আল্লাহকে ডাকবা একাই আল্লাহকে ডাকতে হবে, অন্য কাউকে ডাকা যাবে? আল্লাহ বলছেন কেউ যদি আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে তার কোনো দলিল শিরকের কাতারে উঠে যাবে। আমাদের দেশে দেখেন আল্লাহর জিকির হয়, খাজা বাবার জিকির হয়। আল্লাহর জিকির এমন জিকির তারা আবিষ্কার করেছে যেটা কোন নবী আলাইহিস সালাম করেন নাই। হ্যাঁ হ্যাঁ, আপনাদের এখানে ঢুকছে কিনা জানি না। হ্যাঁ আছে, হ্যাঁ আমি দেখা দিব আপনাদের, চাপাই শহরে আছে একটা পীর আছে, ওই ভণ্ডটায় সব জিকির শুরু করছে।
এরকম জিকির আছে তার। কোথায় পেয়েছো এগুলো? এগুলো কোথায় পেয়েছো? শুধু আল্লাহ জিকিরও কোন নবী করেন নাই। হু হু নো, সব নবীদের জিকির ছিল পরিপূর্ণ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। কালেমাকে ভাগ করতে পারবা না, কালেমাকে ভাগ করতে পারবা না। সব আইম্মে কেরাম সলফে সলেহিন বলেছেন কালেমাকে ভাগ করা জায়েজ নেই। কিছু কিছু ঠুনকো দলিল নিয়ে আসে কোত্থেকে কোত্থেকে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আবার যে কোনো কাজ শেষ করবেন, প্রশংসা করবেন কার? ভাত খাবেন, যা কিছু খেলেন, যখনই আল্লাহর প্রশংসা করবেন এগুলোর হিসাব আর আল্লাহ নিবেন না। আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি শুকরিয়া আদায় করো সব নিয়ামত বাড়িয়ে দেব। এজন্য বাংলাদেশে এখন নিয়ামত বেশি না কম? বেশি, কারণ বাংলাদেশে মানুষ বেশি, আল্লাহর জিকিরও বেশি। প্রপার হয়তো করে না, দেখবেন জুমার দিন কোন মসজিদে জায়গা নাই, ঠিক না ব্যাঠি? অন্য ফজরের সময় কি হয় এদের? ফজর, জোহর, আসর, মাগরিব কি হয়? জুমার দিন যারা আসে, জুমার দিন আসলেও প্রশংসা হয় কার? প্রশংসা আছে যেখানে বরকত আছে। সবচেয়ে বেশি বরকত হলো মক্কা মদিনায়, কারণ ওখানে সবচেয়ে বেশি আল্লাহর জিকির হয়েছে। এরপরে বরকত হলো শামে। এখন শামে সব শকুনদের চোখ, এরা মনে করেছে দুই চারটা বোম মেরে ফিলিস্তিন থেকে মুসলমানদেরকে বের করে দিবে, কিন্তু ওরা জানে না ফিলিস্তিন স্বয়ং হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মহাপবিত্র ওই আল্লাহ যিনি তার গোলামকে সন্ধ্যার পরে গভীর রাতে সফর করিয়েছেন বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা, ওনার নিদর্শন সমূহ দেখানোর জন্য। তিনি সব শুনেন, সব দেখেন, ঠিক না বেটি? এখন এই বাইতুল্লাহকে আল্লাহ হেফাজত করলেন রাসূল আগার চল্লিশ দিন আগে। আব্রাহা প্রাণ নিয়েছিল, বসো বাবা বসো, হাঁটে না হাঁটে না, তুমি ভালো ছেলে। এই গুড়াগুলো হাঁটতে পারে, ওদের বুঝবেন নাই।
চল্লিশ দিন রাসূলের জন্মের আগে আব্রাহা এসে হাত হস্ত বাহিনী নিয়ে কাবাঘর ধ্বংস করবে। যে কোনো প্রাণী আল্লাহর গজব আগে টের পায়। যেই প্রাণীর উপর আব্রাহা বসা ছিল ওটার নাম ছিল মাহমুদ। কি নাম? ওটা বসে পড়েছে, ওটাকে আর তুলতে পারে নাই, ওটা বসে পড়েছে ওই হাতি। আব্রাহা নেমে গেছে। আব্রাহার লোকেরা আব্দুল মুত্তালিবের ছাগল দুম্বা উট নিয়ে এসেছে। আব্দুল মুত্তালিব এসে বলছেন, আমার ছাগল দুম্বা দাও। আব্রাহা বলছে, আমি তো মনে করেছি তুমি জ্ঞানী মানুষ, এখন দেখি তুমি মূর্খ। বলছে, কেন মূর্খ বলছো? বলছে, তুমি কাবার মতোয়াল্লি, এই কাবা শরীফ দিয়ে তোমরা খাওয়া দাওয়া করো, তোমাদের ব্যবসা বাণিজ্য চলে। আমি কাবা ধ্বংস করতে এসেছি, কাবার কথা কিছু না বলে তুমি ছাগল দুম্বা চাচ্ছ। তিনি বললেন, কাবার মালিক আমি নই, কাবার মালিক উপরে। মালিক তার ঘর রক্ষা করবে। আমার ছাগল দুম্বা আমাকে দিয়ে দাও। মালিক ঘর রক্ষা করেছে কি করে নাই? করেছে কি করে নাই? ছোট্ট সূরার ভিতরে দিছে যাতে মুশরিক কাফের ইহুদির বাচ্চারা মাথায় নিয়ে নেয়, কোনদিন আল্লাহর ঘরের সাথে বেয়াদবি করা জায়েজ নাই। আল্লাহ বললেন, আলাম তারা, পড়ে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আরো আস্তে কর, আল্লাহু আকবার। চিৎকার করে বলো আল্লাহু আকবার। এটার চেয়ে বড় অস্ত্র আর কিছুই নাই। যখনই ইসলাম বিরোধীকে আক্রমণ করতে আসে শুধু আল্লাহু আকবার বলবা, দেখবা টিকার টিপার সাহস হাতে থাকবে না, অস্ত্র হাত কেঁপে কেঁপে মাটিতে পড়ে যাবে, ঠিক কিনা? ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট ছেলেরা পাথর মারছে আল্লাহু আকবার বলে। ওই পাথর ইহুদির বাচ্চাদের তলদেশে পৌঁছে দিচ্ছেন কে? এর মধ্যে দেখলাম একটা ল্যাংড়া মানুষ, পা দুইটা না, এদেরকে আপনারা কি বলেন? হ্যাঁ, পঙ্গু, ল্যাংড়া, পা নাই দুইটা। এই ল্যাংড়া গুলাল মারতেছে, গুলাল, গুলাল চিনেন? এই গুলাল মারতেছে, আর গুলাল গিয়ে ইহুদিদের সৈন্যদের সেনাপতিদের অন্ডকোষে পড়তেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা শুধু নিক্ষেপ করো, মারার কাজটা করে দেন কে? এই ছেলে বসো, হাঁটো কেন দিক দিয়ে, কোনো কিচ্ছু নাই এখানে। ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। তোমরা নিক্ষেপ করো না, নিক্ষেপ করার কাজটা করতেছেন কে? আমরা যদি এখান থেকে বালু নিক্ষেপ করি, সেই বালু ইহুদিদের চোখে পৌঁছে দিবেন কে? যেমন উহুদের ময়দানে, বদরের ময়দানে রাসূল বালু উঠিয়ে মেরেছিলেন, শাহাতিল উজু পড়ে বালুতে ফু দিয়েছিলেন। যখন প্রথম রাসূলকে মেরে ফেলার জন্য মক্কায় রাসূলের ঘর তারা ঘেরা দিয়েছিল একশো যুবক, রাসূলকে জীবিত অথবা মৃত অবস্থায় ধরে আনলে একশো উট পাওয়া যাবে। সারা রাত যুবকেরা হাতের ভিতরে হাত দিয়ে রাসূলের ঘর পাহারা দিচ্ছে সাল্লাল্লাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এই অবস্থা আমি কিভাবে বের হব? আল্লাহ বলেন, কিছু বালু উঠিয়ে ফু দিয়ে ছেড়ে দাও, ওদের চোখে আমি বালুগুলো পৌঁছে দিব, এই ফাঁকে তুমি বেরিয়ে চলে যেও। সেই আল্লাহ এখনো আছে না নাই? আমরা প্রশংসা করব কার? আর ভালোবাসবো আমার ভাইদেরকে যারা আমাদের সাথে বলে আলহামদুলিল্লাহ রাব্বিল। সারা দুনিয়ার মুসলমান আমরা এক দল। কয় দল? এক দল। এখনো যারা ঐক্যবদ্ধ হবে না, এদের জায়গা জাহান্নাম ছাড়া আর কোনো না হবে না। মুসলমান আমরা এক দল। আমার ভাইকে মেরেছ ফিলিস্তিনে, কোন ইহুদির বাচ্চার ক্ষমা নাই, ঠিক না ঠিক? আমরা সব এক। আমরা সব কি এক। আমাদেরকে যারা ভালোবাসে অন্য ধর্মে, তারাও আমাদের সহযোগী, তারাও আমাদের কি সহযোগী। আমাদের এই ইয়া কই, তহিল গেল কই? ওই যে এখানে মেম্বার,
একটু বাইরে গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ রাব্বিল। এটা হলো কবরের প্রথম প্রশ্নের জবাব। প্রথম প্রশ্নের প্রশ্ন কি? প্রথম প্রশ্ন কি? মার রব্বুক। আপনি যদি রবের আইন না মানেন, আলহামদুলিল্লাহ হাজার বার পড়লেও এটা মুখে আসবে না। আপনাকে পার্লামেন্টে আইন পাশ করতে হবে, রবের আইন, কোন মানুষের বানানো আইন চলবে না। আপনি আল্লাহ আইন দিয়েছে, আপনি শিক্ষার আইন বানান, আপনি শিক্ষা থেকে আল্লাহকে সরাইয়া দেন, আপনি হাজার বার আলহামদুলিল্লাহ পড়লেও কবরে তোর মুখে আলহামদুলিল্লাহ আসবে না। মনে রাখবেন ভালো করে, বাস্তবে যেটা সেটাই আসবে, ঠিক না ঠিক? একটা ছেলে কোনোদিন ফুটবল খেলে নাই, তাকে যদি ফুটবল ফিল্ডে নামায় দেন খেলতে পারবে? পারবে না। সে তো কার গোলে গোল ঢুকাবে এটাই জানে না, নিজের গোলে গোল দিয়ে কবে গোল, ও তো জানে না কিচ্ছুই। এখন বাস্তবে যে আল্লাহর আইন মানে না, পার্লামেন্টে যে আল্লাহর আইন শিখায় নাই মানুষকে, শিক্ষা ক্ষেত্রে শিখায় নেই, অর্থনীতিতে শিখায় নেই, সে কখনো আল্লাহর নাম নিয়ে কবরে থাকতে পারবে?
পার্লামেন্টে আইন পাশ করতে হবে কার? শিক্ষা ব্যবস্থায় আল্লাহর শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে, ঠিক না ঠিক? আমাদের স্কুলগুলোতে দেখেন ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত আল্লাহ নামে কোনো পড়াই নাই। ছোট্ট একটা ইসলামী শিক্ষা আছে, কেউ নিলে নিতে পারে, না নিলে না নিতে পারে। কিন্তু দরকার ছিল শুরু থেকে শেষ পর্যন্ত কার নামে শিক্ষা হবে? কারণ জিহ্বাটা দিয়েছেন কে? চোখ দিয়েছেন কে? কার সম্পদ দিয়ে কার গুণ গান গাও? ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কি শিখাও এগুলো? আমার আল্লাহ বলছেন, প্রথম আমি নামাজ দেইনি, রোজা দেইনি, হজ দেইনি, যাকাত দেইনি, প্রথম দিয়েছি শিক্ষা ব্যবস্থায় ইকরা, পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়তে হবে কার নামে? আল্লাহর নামে পড়তে হবে। সে আল্লাহ বলছেন, কেন আমার নামে পড়বা? কারণ আমি তোমাকে বানালাম, তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীকে বানালাম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন, এক ফোঁটা ঝুলন্ত রক্ত থেকে তোমাকে আমি বানিয়েছি, হ্যাঙ্গিং ড্রপ অফ ব্লাড, এক ফোঁটা ছোট্ট রক্ত, ঝুলে থাকা রক্ত থেকে আমি তোমাকে বানিয়েছি। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাহর নামে পড়ো, কারণ আল্লাহর চেয়ে সম্মানিত আর কেউ। আল্লাযী আল্লামা বিল কলাম, তিনি কলম দিয়ে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম, মানুষ যা জানতো না সব শিখিয়েছেন কে? এই জন্য শুধুমাত্র কোরআন হাদিস যারা পড়ে এরাই শুধু ইসলামের পড়া পড়ে, এটা তো পড়েই, কিন্তু বাহিরে যারা পড়ে ওরাও ইসলামের পড়া পড়ে, ঠিক না বা ঠিক? কারণ এই কোরআনের ভিতরে রাজনীতি আছে না নাই? অর্থনীতি আছে না নাই? কাঠ মিস্ত্রি আছে না নাই? নবীদের ভিতরে কাঠ মিস্ত্রি ছিলেন না? কোন নবী? ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, নূহ আলাইহিস সালাম ছিলেন কি মিস্ত্রি? কাঠ মিস্ত্রি। আবার রাজমিস্ত্রি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম ছিলেন কামার। কি ছিলেন? কামার। বলো তো, ওই যে লোহা দিয়ে জিনিস বানায় যে কামার ছিলেন তিনি, হাত দিয়ে লোহা গরম করে নরম করে ফেলতেন দাউদ আলাইহিস সালাম। আবার আদম আলাইহিস সালাম ছিলেন চাষি। আপনারা যারা আম চাষ করেন আপনারা সবাই আদম আলাইহিস সালামের প্রিয় মানুষ, আলহামদুলিল্লাহ। তিনি ছিলেন কৃষি কাজ করতেন আদম আলাইহিস সালাম। অনেক নবী কৃষি কাজ করেছেন, এই জন্য কোনো কাজ ইসলামে ঘৃণিত নয়। এবার আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহর উপরে অনেক, এই পুরা কোরআন শরীফের তাফসীর হলো আলহামদুলিল্লাহ।
পাঁচটা সূরা আল্লাহর প্রশংসা দিয়ে আল্লাহ শুরু করেছেন। কয়টা? প্রথম হলো সূরা ফাতিহা, দুই নম্বর সূরা আনআম, তিন নম্বর সূরা ফাতির, চার নম্বর সূরা সাবা, পাঁচ নম্বর হলো সূরা আর আনআম, সূরা কাহাফ, সূরা কাহাফ। এই পাঁচটা সূরা আল্লাহ আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করেছেন, আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করেছেন। আমরা আমাদের কাজ শুরু করব কি দিয়া বলেন? বিবি একটা সুন্দর রান্না করেছে, কি বলবেন? আলহামদুলিল্লাহ তোমার রান্না খুব ভালো হয়েছে। আর খায়া কইবেন যে লবণ দাস নাই কে, চিলি কই, এটা যেন না হয়। বিবিকে অ্যাপ্রিসিয়েশন আমরা দেই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি অ্যাপ্রিসিয়েশন দিতেন নিজের বিবিদেরকে, বিবিদের প্রশংসা করতেন। রাহমাতাল লিল মা খাদিজাকে বলতেন, আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আমার খাদিজার চেয়ে শ্রেষ্ঠ কোনো মহিলা নাই। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। তাহেরা নামে ডাকতেন, পবিত্র নামে ডাকতেন, বিবিদেরকে সব সময় মর্যাদার আসনে বসাতেন, রাহমাতাল লিল আলামিন। বুখারীতে একটি হাদিস এসেছে, মিশকাতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদেরকে নিয়ে বসে আছেন, হঠাৎ করে আসলেন মা ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু আনহা। মা ফাতেমা বলছেন, মা আয়েশা বলছেন, ফাতেমার হাঁটা চলা সব ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন, উঠে তাকে মোবারকবাদ জানালেন, ডানে অথবা বামে তাকে বসালেন, তার কানে কি যেন বললেন, ফাতেমা কাঁদা শুরু করেছে। আবার একটু পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কানে আবার কি যেন বললেন, মা ফাতেমা যাহরা হেসে দিয়েছেন। এটা কথা বন্ধ হয় না, দেখো
কথা বলেন কেন?
এই যেটা আইন শৃঙ্খলা দিছে, দেখো অবস্থা। এই তুই বাইর হ, তুই কথা বলছ কেন? যেগুলোরে দিয়েছে শৃঙ্খলা করতে, এগুলো সবচেয়ে বিশৃঙ্খলা করে। হ্যাঁ, দেশের অবস্থা তো সবখানেই আছে, যারা আইন শৃঙ্খলা রক্ষা করবে তারাই ভাঙে বেশি। হ্যাঁ, আছে না নাই? অফিস আদালত দিয়েছে আমাদের কাজ করার জন্য, বৈশা বৈশা শুধু ঘুষ খায়, চাপাইতে অবশ্য নাই ঘুষখোর। এখন যেগুলো ঘুষ খায় এগুলো কুত্তার চেয়ে নিকৃষ্ট। কারণ যেখানে পুলিশের বেতন ছিল সাত হাজার, এখন নর্মাল কনস্টেবলের বেতন হয়েছে পঁচিশ হাজার। ঠিক না বাটি? প্রাইমারি স্কুলে স্যারের বেতন কত? কত? তিরিশ, পঁচিশ। গামছা একটা মাথা গার্দানে দিয়ে স্কুলে যায়, অনেক স্যার টেবিলে ঘুমায়। বোর্ড থেকে আসছে স্কুল পরিদর্শনের জন্য, ওই বেটা গেছে, স্যার ঘুমাইতেছে, গুতা দিছে, উঠছে, কয় এই ছেলেরা শোনো, এটা কি ঘুম বলে?
এই যে দেখাইলাম, এটার নাম হলো ঘুম। বাংলাদেশিদের যে বুদ্ধি কত চিকন। ওই বেটা কয়, কি ব্যাপার আপনি ক্লাসে ঘুমান কেন? কয়, না স্যার, ঘুমের অধ্যায় পড়াচ্ছি তাদেরকে, কিভাবে ঘুমাইতে হয় এটা দেখায় দিলাম। এরকম বান্দর আছে না নাই? হ্যাঁ, সবখানে বান্দরামি করো, কিন্তু মানুষের সাথে বান্দরামি করো। ঘুষ খাওয়া হারাম, জাহান্নামে যাবি, তোর পরিবারও শেষ, তুইও শেষ। যতগুলো হারাম খো, একটার বাড়িতেও কোনো সুখ, হিসাব নিয়ে দেখেন, একটার বাড়িতেও সুখ নাই। সুখ হলো নেককারের বাড়িতে। কার কথা? কার কথা? আল্লাহর কথা। নেককার আছে যেখানে জান্নাত আছে। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। বদকাররা যেখানে থাকে সেখানে জাহান্নাম থাকে, নেককাররা যেখানে থাকে সেখানে নিয়ামত থাকে। নিয়ামতের ভিতরে আমরা আছি, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আমাদের সবাইকে হারাম থেকে হেফাজত করেন। চিৎকার করে বলেন আমিন। এবার মা আয়েশা বললেন, এই ফাতেমা, why you been crying, তুমি কেন কেঁদেছো? বলছে, আমার আব্বা যেটা গোপন করেছে সেটা আমি প্রকাশ করতে পারবো, প্রকাশ করতে হলে আব্বার অনুমতি লাগবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন দুনিয়া থেকে। এইবার মা ফাতেমাকে ডাকলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছে, আলীকে হক, তোমার উপর আমার হক আছে, আমি তোমার আব্বার স্ত্রী, তুমি আমাকে বলো ওই সময় কি কারণে তুমি কেঁদেছিলে? এবার মা ফাতেমা বললেন, আব্বা আমার কানে কানে বলেছেন, জিব্রাইল আমিন প্রতি বছর একবার আব্বাকে কোরআন শোনায়, আমিও জিব্রাইল আমিনকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আমিনকে একবার শোনায়। এই বছর জিব্রাইল আমিন আলাইহিস সালাম দুইবার কোরআন শুনিয়েছেন, আমিও দুইবার শুনিয়েছি। আমার মনে হয় এই বছরের পরে আমি আর থাকবো না, এই জন্য আমি কেঁদেছি। হেসেছো কেন? একটু পরেই আব্বা আমার কানে বললেন, ও ফাতেমা শুনো, আমার আল্লাহ জানিয়েছেন দুনিয়ার সমস্ত মুমিনদের নেত্রী তুমি জান্নাতে হয়ে যাবা, সব জান্নাতি মহিলাদের নেত্রী আল্লাহ তোমাকে বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। এই হাদিসে রাসূল তিনটা কথা বলেছেন মা ফাতেমাকে, আল্লাহকে ভয় করো, ধৈর্য ধারণ করো, নিজের কাজ নিজেই করো। আরেকটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন লোক নেয়ার জন্য, হাতে দাগ পড়েছে, কোমরে দাগ পড়েছে। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, আব্বার কাছে যাও, অনেকগুলো যুদ্ধের গোলাম এসেছে, সেখান থেকে একটা তুমি নিয়ে আসো। তিনি গিয়ে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ব্যস্ত, চলে আসলেন। আল্লাহর হাবিব সেখান থেকে উঠে চলে আসলেন। মা ফাতেমার বাড়িতে এসে বললেন, কেন গিয়েছিলে বলো? তিনি লজ্জায় বলতে পারছেন না। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আব্বা আমি বলছি, অর্ধ পৃথিবীর শাসক নয়, সারা দুনিয়ার শাসক রাহমাতাল বিশ্বে এত বড় নেতা আর কোনোদিন আসবে?
কালেকশন করে আপনি জাস্ট বলে দিবেন যে দুই মিনিট আর ওই বিশ মিনিট সময় আছে, একদম দশ বা বিশ মিনিট।
বসো, ঠিক আছে। তুমি তুমি কেন গিয়েছিলে মা ফাতেমা বলো? আলী বললেন মা ফাতেমার পক্ষ থেকে। আপনারা চিন্তা করেন, আমাদের দেশে একজন মেম্বারের ঘরের ভিতরে একশো কোটি টাকা পাওয়া যায়। হ্যাঁ, একজন অফিসের সাধারণ ডিসির পিয়নের বাসায় কোটি কোটি টাকা পাওয়া যায়, ঠিক না ঠিক? স্বাস্থ্য দপ্তরের ড্রাইভারের বাড়িতে শত শত কোটি টাকা পাওয়া যায়। দেশ কারা লুট করেছে আমরা ভালো করেই জানি। সবচেয়ে বেশি জানেন কে? লুটেদের লুটেরা যারা, তাদের দুনিয়াতেও শান্তি নাই, আখেরাতেও। বিশ্বনবী বলতেন, আমি চাইলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যাবে, আমি যদি চাই আল্লাহ উহুদ পাহাড়কে মুহূর্তে স্বর্ণ করে দিবেন।